আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমেই আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ এনআইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনি খুব সহজেই আপনার এনআইডিটি ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে সার্চ বাটনে ক্লিক করার পর আপনি লিখবেন এনআইডি ওয়ালেট। এটি লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথম যেই অ্যাপটি চলে আসবে সেটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার করা রয়েছে, আমি আর ইনস্টল করছি না। আচ্ছা, এটি করার পর আপনারা ওপেন করার ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মাঝে কিছু পারমিশন চাইতে পারে, তো পারমিশনগুলো আপনি দিয়ে নেবেন। তো আমার যেহেতু করা রয়েছে এখন আর পারমিশন চাচ্ছে না। আচ্ছা, এরপর আপনি এখান থেকে বেরিয়ে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন এনআইডি। এনআইডি লেখার পর সর্বপ্রথম আপনার সামনে যেই ওয়েবসাইটটি শো করবে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখান থেকে আমি এই থ্রি ডট অপশনটিতে ক্লিক করে ভাষাটি বাংলা করে নিচ্ছি। আপনি যে এখানে ভাষায় যে বাংলা রয়েছে এখানে ক্লিক করে ভাষাটি বাংলা করে নেবেন। আচ্ছা, এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আপনি চলে যাবেন। আচ্ছা, রেজিস্ট্রেশন করুন অপশনে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনার এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে হবে। তো আপনি যখন ভোটার হয়েছিলেন, যখন ছবি তুলেছিলেন, তখন আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল। স্লিপে একটি ফর্ম নাম্বার লেখা রয়েছে, ওই নম্বরটি আপনি এখানে বসাবেন। তবে বসানোর পূর্বে আপনি এখানে লিখবেন N I D F N. এই এন আইডি এফ এন আপনি সবগুলো লেটারই বড় হাতে লিখবেন, অর্থাৎ সবগুলো অক্ষরই আপনি বড় হাতের করে লিখবেন N I D F N. এরপর আপনার যে ফর্ম নাম্বারটি রয়েছে সেই ফর্ম নাম্বারটি আপনি এখানে এইভাবে টাইপ করে দিবেন। আচ্ছা, যে সংখ্যারই হোক না কেন আপনি টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর আপনি এখানে আপনার জন্ম তারিখ লিখবেন, আপনার জন্ম তারিখের দিন, এরপর হচ্ছে মাস, এরপর হচ্ছে বছর। এই যে দিন, মাস, বছর এখানে আপনি লিখবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি, আমার আমারটি আমি লিখে দিচ্ছি। আচ্ছা, লেখার পর দেখবেন নিচে একটি ক্যাপচা রয়েছে, এই যে একটি ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি আপনি এই অংশে একইভাবে লিখবেন, পূরণ করবেন। আচ্ছা, P K K C M. আচ্ছা, পূরণ করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন রয়েছে, তো আপনি সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে আমি ক্লিক করার পূর্বে, হ্যাঁ, আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র রয়েছে, তো যা তার কারণে আমি এইখানে ফর্ম নাম্বারটি না লিখে আমি আমার ডিরেক্ট জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখব। তো আপনারা আপনাদের ফর্ম নাম্বারটি লিখবেন। আমি টেস্ট পারপাসে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখে প্রবেশ করব। আচ্ছা, তো এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসতে পারে। আসলে এখানে আপনি বহাল নামে ক্লিক করে দেবেন, আর যদি না আসে তাহলে কোনো সমস্যা নেই। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার বিভাগটি সিলেক্ট করে নিলাম, জেলা এবং উপজেলাটি সিলেক্ট করে নিলাম। একইভাবে স্থায়ী ঠিকানাও আপনি সিলেক্ট করে নেবেন। তারপর পরবর্তী অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। যদি আপনার মোবাইল নম্বরটি, আমার মোবাইল নম্বরটি এখানে শো করছে, এই যে যদি আপনার মোবাইল নম্বরটি এখানে যেটি দেখানো হচ্ছে সেটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি ওটিপি পাঠানে ক্লিক করবেন। আর যদি না থাকে তাহলে আপনি যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নম্বরটি চেঞ্জ করে নেবেন। তো এটি আপনারা পারবেন যদি না থাকে। তো আমি অ্যাপ চেঞ্জ করছি না, আমি ওটিপি পাঠানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর আমার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। তো আমি এই ওটিপিটি লিখে দেব চব্বিশ চব্বিশ একত্রিশ শূন্য ছয়, চব্বিশ একত্রিশ শূন্য ছয়। এটি লিখে দেওয়ার পর আপনি পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অনেক সময় সার্ভারের সমস্যা হতে পারে। আচ্ছা, ক্লিক করার পর এর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি tap to open N I D wallet এই লাল অংশটিতে ক্লিক করবেন। এই অংশটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ওই অ্যাপসে নিয়ে যাওয়া হবে অটোমেটিক, যেটি আমরা ইতিপূর্বে ইনস্টল করেছি। আপনি স্টার্ট ফেস স্ক্যান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ক্যামেরায় নিয়ে যাওয়া হবে এবং সবশেষে আপনার ফেসটি স্ক্যান হয়ে গেলে আপনার সামনে এরকম একটি অপশন আসবে। তো আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে এখানে এরকম যদি ইন্টারফেস শো করে আপনি এখানে not now এটাতে ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর আপনি এখানে এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিস্তারিত প্রোফাইলটি কিন্তু এখানে শো করছে, অর্থাৎ আপনার আইডি কার্ড কিংবা এনআইডির অ্যাকাউন্টে কিন্তু আপনি প্রবেশ করেছেন। তো আপনি এখান থেকে সর্ব আপনি সবচেয়ে নিচে যদি চলে আসেন তাহলে আপনি দেখতে পারবেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। তো এই ডাউনলোড বাটনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এরকম যদি কোনো ইন্টারফেস আসে, আপনি এখানে ডাউনলোড অ্যাগেইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এনআইডিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে আপনার এই এনআইডিটি ডাউনলোড করার পর এটি ওপেন করে নেবেন। এটা যদি আপনি ওপেন করেন, আপনার সামনে আপনার এনআইডিটি চলে আসবে। তো এভাবেই আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করার পর এটি অবশ্যই প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।